এটা বিজেপির ব্যর্থতা। এবং শুধু ব্যর্থতা আমি বলবো না, বিজেপির যে ভুলটা, কেন্দ্র হোক রাজ্য হোক যার হোক, একটা রানিং এমএলএ তাকে এমপিতে দাঁড় করিয়ে দিয়ে জায়গাটা শূন্য করে দিল, আর উপনির্বাচনে হেরে গেল, উপনির্বাচনে হেরে গেল। তাই এই যে ব্যর্থতা, এই ব্যর্থতা বিজেপির, এই ব্যর্থতা সিপিএমের, এই ব্যর্থতা কংগ্রেসের। তাই জনজাগরণ চাই। যেমন we want justice, we demand justice বলে মায়েরা, বুবুরা, খালারা, আপারা রাত জেগেছিল, সেরকম স্বতঃস্ফূর্ত বুথে হারমাদ বাহিনীকে, লুটেরা বাহিনীকে রোখার জন্য জনজাগরণ চাই, নবজাগরণ চাই, গণ অভ্যুত্থান চাই।
দীপক অধিকারী দেব, তার সামনেই তৃণমূল তৃণমূলে হাতাহাতি, তাহলে গোটা বাংলায় পরিবেশটা বা পরিস্থিতিটা কোন দিকে এগোচ্ছে?
শুধু দেব দেখছেন, ওখানে চারাম চারাম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, অনুব্রত মণ্ডল, বাঘের বাচ্চা যাকে বলতো, সে তিহার জেল খেটে এসে কাজল শেখ আরও লেগে গেছে। মুখ দেখা দেখি বন্ধ, যদিও বা মুখ দেখা দেখি হচ্ছে, আবার ফাঁক, চিচিং ফাঁকের মতো, আবার এ ওকে পেটাচ্ছে, ও ওকে পেটাচ্ছে, এ ওর দলের লোককে, আবার পার্টি অফিস দখল হচ্ছে। এদের হাঁটাতে 26 সাল আসতে না আসতে ঠগবাজতে গাঁ উজাড় হয়ে যাবে।
কিন্তু ফিরহাদ হাকিম বলছেন তাদের কোনো গোষ্ঠী নেই, তারা সকলেই তৃণমূলের সৈনিক। তাহলে এই গোষ্ঠীদ্বন্দ্ব দেখা যাচ্ছে কেন?
এ বকরার গন্ডগোল, মাল্লুর গন্ডগোল, সব ঘুটে কৌনির ব্যাটারা সব মক্কা দেখে ফেলেছে। ওদের একটা নেতা ছিল না শাহজাহান, যে বামফ্রন্টের আমলে টেকারের টিকিট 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 করে বেড়াতো। তৃণমূল যোগদান করার পরে পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হয়ে গেল। শাহজাহান তো শাহজাহান, বিশাল বাদশা, বিশাল বাড়ি। আবার সেদের তার আবার পার্টি অফিসে বলতো চিকন চিকন ডাগুর ডুগুর চাই। আহা, তৃণমূলের কি ভাষা! আজকে তৃণমূলের 4 আনা থেকে 1 টাকা সবটাই ঘুটে কুমুনির বেটারা সব মক্কা দেখে ফেলেছে।
সুকান্ত মজুমদার বলছেন 2026-এ তারা ক্ষমতায় আসবে, কিন্তু এই রাজ্যে দেখা গেছে যে বিজেপি যখনই তারা বলছে যে ক্ষমতায় আসবে, সিট পাবে বেশি, সেখান থেকে তো তাদের কিন্তু দুরাবস্থা দেখা যাচ্ছে। একজন আইনজীবী হিসেবে বা একজন আরএসএস পন্থী মানুষ হিসেবে কোন ব্যর্থতাকে তুলে ধরবেন?
পশ্চিম বাংলায় বিজেপি সুকান্ত মজুমদার একজন মন্ত্রী হয়ে গেছে, সুতরাং পার্ট টাইম ও সভাপতি। এখানে চাই ডাকা বুকা পূর্ণাঙ্গ মন্ত্রী। জেপি নাড্ডা সভাপতি থেকে পদত্যাগ করেছে এবং সংঘ পরিবারের পেছনে বসেছে আছে। সুতরাং ভারতীয় জনতা পার্টি ওই তৃণমূলের মতো পাতকুয়োর দল না। এবারে জি লড়তে গেছিল মণিপুরে না কোথায়, হ্যাঁ, একটা পঞ্চায়েতের সদস্য অত ভোট কম পায় না, জামানত বাজেয়াপ্ত হয়েছে, জামানত বাজেয়াপ্ত হয়েছে। সুতরাং এই দলটি ভারতীয় জনতা পার্টি একটি সর্বভারতীয় দল, এর পরিবার বিরাট, এর পেছনে সংঘ পরিবার আছে। সুতরাং আমি মনে করি সংঘ পরিবার এবং কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবাংলাকে আলাদা দৃষ্টিকোণ দিয়ে দেখতে হবে। মোদিজির যে ভাষা, যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই তকমা দিয়েই বাংলাকে উদ্ধার করা যাবে। যেমন উত্তরপ্রদেশে 65% মুসলমান এলাকাতে, সেখান থেকেও বিজেপির একজন জিতেছে। মহারাষ্ট্রে 9 জন মুসলিম নেতা, তারা জান প্রাণ দিয়ে লড়ে বিজেপিকে ভোট দিয়ে ওখানে ক্ষমতায়ন করেছে। ঠিক ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলার বুকে 35%কে আলাদা রেখে ভোট করলে 65% নিয়ে যদি বিজেপি খেলতে নামে, তাহলে 65-র মধ্যে 80% পেতে হবে, তবে সে মসনদ লাভ করবে। আর মমতা ব্যানার্জি 35 পকেটে রেখে টোটাল 100 নিয়ে খেলতে নামছে, বাকি লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, যুবশ্রী দিয়ে মেকআপ করে ফেলছে। তাই ইটের জবাব পাথরে দিতে গেলে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই স্লোগান নিয়েই চলতে হবে।
শেষ প্রশ্ন, কোন সমীকরণে এই যে তৃণমূলের জয় জয়কার গোটা বাংলা জুড়ে?
আরে সমীকরণ ফমীকরণ ছাড়ুন, কে বলেছে সমীকরণ? যদি পুলিশগুলো সরে যায় আর মোচমান ভোট আর মোচমান হুলিগান যদি ওর পাশ থেকে সরে যায়, কালকেই 72 ঘন্টা যাবে না, তৃণমূলের নেতারা আল্লাহকে নাম পার দিয়ে দেবো বলে ভিক চাইতে।